অবশেষে আবারও ক্ষমতায় আসবে আওয়ামী লীগ, দেশে ফিরবে শেখ হাসিনা, গ্রেফতার হবে ডক্টর ইউনুস, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, এনসিপির নেতা নাহিদুল ইসলাম, হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম। ইতিমধ্যে বিশ্বের ৫টি দেশ থেকে ডক্টর ইউনুসের কাছে চিঠি এসেছে। স্পষ্ট ভাষায় বলা হয়েছে আগামী ২ মাসের ভিতরে।
এদিকে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন নয়, ইউএনডিপিকে নির্বাচন সহায়তা স্থগিতের আহ্বান বাংলাদেশ আওয়ামী লীগের।
বাংলাদেশের দিনভর কয়েক দফা মুষলধারে বৃষ্টিতে ডুবে গেছে ঢাকা শহরের অনেক জায়গা। কিন্তু এমন দিনেও বাংলাদেশের রাজনৈতিক তাপমাত্রা ফুটন্ত কড়াইয়ের মতো। সে তাপ আবার যমুনার জন্য হয়ে দাঁড়িয়েছে আগ্নেয়গিরির লাভার মতো।
এদিকে সরকারের অঢেল টাকায় তৈরি হচ্ছে আসিফ বাহিনী।
আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না বলে মনে করে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সকালে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি সহ সংস্কার কমিশনের কাছে জন আকাঙ্ক্ষা ভিত্তিক সুপারিশমালা প্রণয়নের অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি এমন কথা বলেন।
এদিকে প্রতারণা শুধু বিএনপির সাথে করা হয়নি, করা হয়েছে পুরো জাতির সাথে। এই প্রতারণা ছিল জুলাই ষড়যন্ত্রের বৃহত্তর পরিকল্পনা। এ আলী আরাফাত।
যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় আজ থেকে আওয়ামী লীগ মাঠে নামল। আওয়ামী লীগের বিক্ষোভ সমাবেশে দলের নেতারা বলেছেন, শেখ হাসিনার অধীনেই আগামী নির্বাচন হবে।
এদিকে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন নয়, ইউএনডিপিকে নির্বাচন সহায়তা স্থগিতের আহ্বান বাংলাদেশ আওয়ামী লীগের। নিরপেক্ষতা ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ। বাংলাদেশের প্রতিষ্ঠাতা এবং প্রাচীনতম রাজনৈতিক দল আওয়ামী লীগ বাংলাদেশের জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি নির্বাচনী সহায়তা এবং জাতিসংঘের সনদ নীতি, নিরপেক্ষতা, রাজনৈতিক অন্তর্ভুক্তিমূলক এবং মৌলিক অধিকার লঙ্ঘনের বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে একটি আনুষ্ঠানিক চিঠি দিয়েছে। আওয়ামী লীগের ২২তম মন্ত্রিসভার মন্ত্রী এবং দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক মহিবুল হাসান চৌধুরী কর্তৃক স্বাক্ষরিত ১৮ পৃষ্ঠার এই চিঠিতে ইউএনডিপিকে অবিলম্বে তাদের সহায়তা কার্যক্রম স্থগিত করার আহ্বান জানানো হয়েছে। ইউএনডিপি নিরপেক্ষতা নীতি লঙ্ঘন করেছে অভিযোগ। চিঠিতে উল্লেখ করা হয়েছে যে ইউএনডিপি এর নির্বাচনী সহায়তা নীতি অনুসারে সমস্ত সহায়তা অবশ্যই উদ্দেশ্যমূলক, নিরপেক্ষ এবং স্বাধীন হতে হবে এবং জাতিসংঘ এমন সহায়তা প্রদান করবে না যা একটি রাজনৈতিক দলকে সমর্থন করতে পারে বা অন্যটিকে অসুবিধায় ফেলতে পারে। বিএএল অভিযোগ করেছে যে যেহেতু আওয়ামী লীগকে নির্বাচন প্রক্রিয়া থেকে নির্বিচারে বাদ দেওয়া হয়েছে, দলটির নেতাদের কারাবন্দী করা হয়েছে এবং এর সমর্থকদের অংশগ্রহণ অস্বীকার করা হয়েছে, তাই ইউএনডিপি এর সম্পৃক্ততা নিরপেক্ষতা নীতি লঙ্ঘন করেছে।
দলের দাবি, এই নিরপেক্ষতা নয়, এটি পক্ষীয় সম্পৃক্ততা, যা ইউএনডিপি এর বিশ্বাসযোগ্যতা এবং এটি যে নির্বাচন প্রক্রিয়াকে সমর্থন করে তার বৈধতা উভয়কেই ক্ষুণ্ণ করে।
বাংলাদেশের দিনভর কয়েক দফা মুষলধারে বৃষ্টিতে ডুবে গেছে ঢাকা শহরের অনেক জায়গা। কিন্তু এমন দিনেও বাংলাদেশের রাজনৈতিক তাপমাত্রা ফুটন্ত কড়াইয়ের মতো। সে তাপ আবার যমুনার জন্য হয়ে দাঁড়িয়েছে আগ্নেয়গিরির লাভার মতো। অগ্ন্যুৎপাত ঠেকাতে দফায় দফায় পর্দার আড়ালে চলছে বহু খেলা। অধ্যাপক ইউনূসের ঐকমত্য কমিশনের সুপারিশ, জুলাই সনদের বাস্তবায়ন আর নির্বাচনকে ঠেলে দিয়েছে চরম অনিশ্চয়তায়। তিন মিত্র রাজনৈতিক দলের বিরোধের মুখে সংস্কারের জন্য নেওয়া সব মহাযজ্ঞ ঢাকা পড়ে গেছে। ফলে সরকার পিআর টিম থেকে যতই জোর গলায় বলা হোক না কেন, দেশব্যাপী মানুষের মধ্যে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নিয়ে ব্যাপক অনিশ্চয়তা দেখা দিয়েছে। ১ অক্টোবর সন্ধ্যায় তিন বাহিনীর প্রধান অধ্যাপক ইউনূসের সাথে বৈঠকে স্মরণ করিয়ে দিয়েছেন পুরনো সেই কথা, ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশের পরিস্থিতি ভয়ানক রূপ নিতে পারে, সেনাবাহিনীও আর মাঠে থাকতে পারবে না। সূত্রগুলো বলছে, এই অনিশ্চয়তা দূর করতে অধ্যাপক ইউনূস সময় পাবেন ১৫ই নভেম্বর পর্যন্ত। তার মধ্যে তাকে নিতে হবে চূড়ান্ত সিদ্ধান্ত। তবে প্রশ্ন হচ্ছে, সেই সিদ্ধান্ত কি তিনি সংবিধানের মধ্যে থেকেই নেবেন, নাকি দুই রাজনৈতিক মিত্র জামাত ও এনসিপির চাওয়া মতো অসাংবিধানিক পথে হাঁটবেন? সরকারের একাধিক সূত্র বলছে, সাংবিধানিক উপায়ে ১৫ই নভেম্বরের মধ্যে এই নিশ্চয়তার সমাধান করতে না পারলে সরকারের বেশ কয়েকজন সিনিয়র উপদেষ্টা পদত্যাগ করতে পারেন। অন্যদিকে ক্ষমতায় যাওয়ার স্বপ্নে বিভোর বিএনপির হাইকমান্ড এখন দিশেহারা। আপাতত ধীরে চলনীতি নিলেও পরিস্থিতি বুঝে জুলাই সনদকে আদালতে চ্যালেঞ্জ করা সহ দুটি উপায় ভেবে রেখেছে দলটি। পর্দার আড়ালে সরকারি কিংস পার্টি এনসিপির সাথে আসন ভাগাভাগি এবং ক্ষমতায় গেলে মন্ত্রিত্বের বিষয়টি নিয়ে বিএনপি চালাচ্ছে সমঝোতার চেষ্টা। তবে নাছোড় বান্দা জামাত ইসলামী। নির্বাচনের আগে গণভোট নিয়ে আপাতত অনড় অবস্থানে থাকতে চায় দলটি। সময় বুঝে আরো দাবি নিয়ে মাঠে নামবে তারা, লক্ষ্য নির্বাচন পেছানো। প্রশ্ন হলো, ঘরে ও ঘরের বাইরে নিয়ত দমকা হাওয়া বইতে থাকা চরম প্রতিকূল পরিবেশের মধ্যে অধ্যাপক ইউনূস এখন কি করবেন?
এদিকে ৯,০০০ তরুণকে প্যারামিলিটারি ধাঁচের প্রশিক্ষণ, আশঙ্কা গোপনে রিজার্ভ বাহিনী গড়ার চেষ্টা। রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে প্রায় ৯,০০০ তরুণ তরুণীকে আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ প্রদানে সরকারি উদ্যোগ তীব্র বিতর্কের জন্ম দিয়েছে। সমালোচকদের অভিযোগ, এই বৃহৎ আয়োজনটি যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যক্তিগত পৃষ্ঠপোষকতা এবং স্বেচ্ছাচারিতার ফসল। নীতি নির্ধারকদের একাংশ উদ্বেগ প্রকাশ করে বলেছেন, এটি কার্যত সরকারের অর্থে উপদেষ্টার অধীনে একটি অঘোষিত রিজার্ভ বাহিনী বা ব্যক্তিকেন্দ্রিক শক্তি গঠনের প্রচেষ্টা। চলতি মাসে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান ৭টি আঞ্চলিক কেন্দ্রে ১৫ দিনের এই আবাসিক প্রশিক্ষণ শুরু হওয়ার কথা রয়েছে। যদিও এই প্রশিক্ষণ কোনো জাতীয় নীতিমালা বা কোনো সুনির্দিষ্ট নিরাপত্তা সংকটের প্রেক্ষাপটে দেওয়া হচ্ছে তা নিয়ে জনমনে রয়েছে নানাবিধ প্রশ্ন।
স্বেচ্ছাচারিতা ও গোপন বাহিনী গড়ার অভিযোগ। আলোচনায় থাকা এই প্রশিক্ষণের পেছনে এককভাবে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যক্তিগত উদ্যোগ রয়েছে বলে জানা গেছে। বিশ্লেষকদের ধারণা, দায়িত্ব গ্রহণের পর থেকে উপদেষ্টার একাধিক পদক্ষেপে ধারাবাহিকতা হিসেবে এই উদ্যোগ নেওয়া হয়েছে। সরকারি নথিতে এটিকে আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ হিসেবে অভিহিত করা হলেও প্রকল্পের কাঠামো, প্রশিক্ষণের ধরন এবং বিশাল তহবিলের উৎস বিশ্লেষণ করে সমালোচকরা বলেছেন, এটি রাষ্ট্রের অর্থ খরচ করে উপদেষ্টার নিজস্ব নিয়ন্ত্রণে একটি প্যারামিলিটারি ধাঁচের শক্তি তৈরির চেষ্টা। তারা প্রশ্ন তুলেছেন, দেশে এমন কি নিরাপত্তা সংকট তৈরি হয়েছে যার কারণে কোনো নিয়ম নীতি তোয়াক্কা না করে এবং বৃহৎ পরিসরে উঠতি বয়সী তরুণ তরুণীকে প্রশিক্ষণ দিয়ে একটি অঘোষিত রিজার্ভ বাহিনী গড়ে তুলতে হবে। অনেকেই এই উদ্যোগকে অত্যন্ত স্পর্শকাতর উল্লেখ করে ৭১ পরবর্তী সময়ে জাতির জনক শেখ মুজিবুর রহমানের রক্ষী বাহিনী গঠনের একটি নমুনার সঙ্গে তুলনা করেছেন, যা পরবর্তীতে বিতর্কের জন্ম দিয়েছিল। বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য, সাবেক সংসদ সদস্য এবং সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত বলেন, তথাকথিত জুলাই ষড়যন্ত্রের তীব্র সমালোচনা করে বলেছেন, বিএনপি দাবি করেছে জুলাই সনদ নিয়ে তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে, কথাটি সত্য। তবে এই প্রতারণা শুধু বিএনপির সাথেই করা হয়নি, করা হয়েছে পুরো জাতির সাথে। এই প্রতারণা ছিল জুলাই ষড়যন্ত্রের বৃহত্তর পরিকল্পনার অংশ। এটি দ্বিতীয় ধাপের প্রতারণা এবং এতদিন এসে অবশেষে বিএনপি টনক নড়েছে। তিনি বলেন, ক্ষমতার লোভে বিএনপি এতটাই বিমোচিত ছিল যে দেশের স্বার্থ তাদের নজর এড়িয়ে গেছে। বিএনপির কাছে অবশ্য দেশের স্বার্থ সুরক্ষিত রাখার মতো আশা করাও ভুল। আরাফাত উল্লেখ করেন, প্রথম ধাপের প্রতারণা করা হয়েছিল তথাকথিত জুলাই অভ্যুত্থানের নামে জঙ্গিদের হাতে দেশ তুলে দেওয়ার মাধ্যমে। এই ষড়যন্ত্রের পূর্ণাঙ্গ বাস্তবায়ন এখনও শেষ হয়নি। প্রথম ধাপ পেরিয়ে দ্বিতীয় ধাপে পৌঁছেছে মাত্র। এখন বিএনপি তা টের পাচ্ছে, দেশের মানুষ এখন হাড়ে হাড়ে বুঝতে পারছে তথাকথিত জুলাই আসলে কী ছিল। জুলাই ছিল দেশের মানুষকে বোকা বানিয়ে গণতন্ত্র, উন্নয়ন এবং অগ্রগতি থামিয়ে দিয়ে দেশকে কুক্ষিগত করার একটি সুপরিকল্পিত চক্রান্ত।